আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তামাজ বিডির মিরপুর 10 হোপ শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 52-53-তে। আর এটা সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রোববার, অনলাইনেও আপুদের কর্মবিরতি থাকে রোববারে। সো আপনারা চেষ্টা করবেন শনিবার থেকে, যদি ভুল না করি শুক্রবার পর্যন্ত আপুদের সাথে কমিউনিকেট করে পছন্দের প্রোডাক্ট নেওয়া। আপু কোনো প্রকার অগ্রিম টাকা নেয় না, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আজকের ভিডিওতে কথা বলবো জয়পুরি কালাম, তারপরে এটাকে কুন্দনের কানের দুলের ব্যাপারে। আর এইবার একটা জিনিস এসে খেয়াল করলাম, আগে আপুর প্যাটার্নটা ছিল এরকম, যেমন এই একটা ডিজাইন, এর মধ্যে যতগুলো কালার ছিল সেভাবে করে ডিসপ্লে করা ছিল, সেটাও খুব ইউনিক একটা স্টাইল। এবার আপু আরো ক্লাসিফাইড করছে আপনাদের কাজটাকে সহজ করার জন্য। এক্সাম্পল, আপনার ইয়েলো দরকার, এই সেগমেন্টে আসলে আপনি সব ধরনের ইয়েলো পাবেন। এখানটায় সব গ্রিন আছে, এখানটায় সব মেরুন আছে, এখানে পেস্ট কালার, এখানে পিঙ্কের, এখানে ল্যাভেন্ডার, মানে প্রত্যেকটা কালার সেগমেন্ট আলাদা করে দিয়েছে। আর আপুর এখানে জয়পুরি কানের দুলে আমি যদি ভুল না করি 450 থেকে স্টার্ট করে সম্ভবত
না, আপনার এখন হচ্ছে 400 টাকা দিয়ে স্টার্ট।
400 টাকা দিয়ে স্টার্ট করে বোধহয় 850 টাকার মধ্যে আপনারা সব ধরনের, যত হ্যাভি হোক যত ছোট, মানে সব ডিজাইন পাবেন এই সেগমেন্টে। আর একটা জিনিস বলি, এগুলোর সাথে কেউ যদি টানা নিতে চান, আপুদের একটা টানা হয়
এরকমটা না, এটা ডিফারেন্ট।
সিঙ্গেল, মানে আমি একটু দেখাই, একটা টানা হয় এই স্টাইলের পুঁথির দুইটা, আর একটা টানা হয় একটু বড় পুঁথির একটা দিয়ে। সো আপনার ওই টানাগুলোও কিন্তু আলাদা নিতে পারবেন। এই কানের দুলের সাথে ম্যাচিং করে কেউ যদি সিঙ্গেল টিকলি চান বা আদার্স কোনো কিছু বা ফিঙ্গারিং চান, সেগুলোও নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত দেখাবো খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন। আজকে যে যে ইয়ারিংগুলো দেখাবো আপু, এগুলা কি কি বলা হয় আমাদের?
এগুলো হচ্ছে জয়পুর ইয়ারিংস এর ভিতরে এখন আমরা কালার ওয়াইজ রেখেছি যাতে করে আপনাদের সিলেক্ট করতে সুবিধা হয়।
ওকে,
পিঙ্কের ভিতরে পিঙ্ক, তারপর হচ্ছে lavender lavender, hot pink hot pink, colour wise রেখেছি। তো একটু কালার ওয়াইজই দেখাবো আজকের ভিডিওতে।
ওকে,
তো ফার্স্টে শুরু করতেছি ইয়েলো কালার থেকে।
আলহামদুলিল্লাহ। ও thank you, আমার পছন্দের।
ইয়েলো কালার থেকে এটার প্রাইস হচ্ছে 450 টাকা,
পাও 450 অনলি,
এটা 650।
650,
সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু কিছু করে দেখাবো।
না না হ্যাঁ হ্যাঁ 500, ওকে
এটা 500 টাকা রেঞ্জের, এই যে 500 রেঞ্জের। তারপর এটা হচ্ছে 600 টাকা রেঞ্জের।
ফাইন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা চাইলে টিকলি, চাইলে টানা, চাইলে ইয়া নিতে পারবেন।
দেন এটা হচ্ছে 650, এটা হচ্ছে 400 টাকা রেঞ্জের,
650, 400, 400 টাকা কিন্তু খুব সুন্দর এটা,
এটা 650, এটা একটু গর্জিয়াসের ভিতরে।
বাট হ্যাঁ গর্জিয়াস।
দেন
যারা হচ্ছে হোয়াইট পার্ল পার্ল একটা ভাইব চান তারা এটা নিতে পারেন।
এটাও 650 টাকা,
650,
এটা 400।
400 টাকা রেঞ্জ,
দেন এটা হচ্ছে 650 টাকা রেঞ্জের।
650 রেঞ্জের,
এটা হচ্ছে 650
650। এটার মাঝখানে কি যেন বলি আপু আমরা?
আনকাট।
আনকাট।
এটা 550।
এটা আবার একটু ইয়া বডি, অ্যান্টিক বডি।
হুম হুম এটা 450।
ওকে, 450।
দেন এটা হচ্ছে 500 রেঞ্জের।
এটা আবার একটু গর্জিয়াস, একটু বড়,
এটা হচ্ছে 650 রেঞ্জের।
650। আর আপু যে কথাটা বলতো সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে কারো যদি মূর্তি বা এই ইয়াতে সমস্যা হয় তারা অর্ডারের সময় এই জিনিসটা একটু খেয়াল করে অর্ডার করবেন।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 400 টাকা রেঞ্জের।
অনলি 400। দেখেন হলুদের কতগুলা ভেরিয়েশন দেখাইলাম, একটু অরেঞ্জি শিওলিশ দুইটা মিক্স, 400 রেঞ্জের,
এটা এই হচ্ছে আরেকটা, এটাও 400 রেঞ্জের। এটা 500,
মাত্র 500 টাকা।
এটা 650।
650। আপু আমাদের স্টার্টিং কত ইয়াররিং, মানে এই ধরনের মধ্যে, এই ধরনের জয়পুরি সেকশনে?
এগুলা আপনার আরো কম রেঞ্জের আছে, কিন্তু জয়পুরে যেগুলো, হ্যাঁ এগুলো আপনার 400 থেকে স্টার্ট এখন বর্তমানে।
আর আমাদের সর্বোচ্চ আছে জয়পুরের মধ্যে ইয়াররিং।
আপনার হচ্ছে 850।
আচ্ছা, সো এই রেঞ্জের মধ্যেই আপনার পছন্দসই আপনি কালার চুজ করতে পারবেন।
এই হচ্ছে গ্রিন, এটা 450।
450 রেঞ্জ।
দেন এটা হচ্ছে 450 টাকা রেঞ্জের।
ওকে, 450,
দেন এটা 650,
মাত্র 650। আমরা এবার কালার ওয়াইজ দেখাচ্ছি, আরো ভালো লাগছে।
এটা 600,
অনলি 600 টাকা,
এটা 650,
650 টাকা। এই ডিজাইনটা আমার কাছে খুব কিউট লাগে, মাত্র 400 টাকা।
এটা 400, এটা 500,
ওয়াও, 500।
এটা 550। সামনে যেহেতু কিছুদিন পরে ঈদ, তো এখনই আপনারা অনেক কালার দুল পাবেন, নিয়ে নিতে পারেন যদি অনেক।
হ্যাঁ, ইয়েস। আবার অনেকে আর্লি শপিং করে আপু, টেইলার স্টিচিং এগুলা থেকে, সো তারা নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400, তারপর হচ্ছে 450,
আর যারা আসতে পারবেন আমি বলবো একবার হলেও আপু সবটা ভিজিট করবেন, ইনশাল্লাহ এত হিউজ কালেকশন আপনি দেখতে পারবেন।
এটা 550,
মাত্র 550। আর যারা আসতে পারবেন না,
এটা 300 রেঞ্জের। এই টাইপের দুলও আছে, কিন্তু কালার ওয়াইজ এই টাইপের দুলগুলো একটু কম।
কম। আচ্ছা, আপুর এই শপটা কিন্তু রবিবার বাদে সব দিন খোলা, আর অনলাইনে কিন্তু 7 দিনই অর্ডার করতে পারবেন।
550, এটা 500।
এইটাকে যেন আপু আমরা কি বলি?
ক্রিস্টাল পুঁতি বলি।
ক্রিস্টাল পুঁথি,
এবার সি গ্রিন দেখাচ্ছি, এটা 600।
sea green. Okay done.
তারপর এই হচ্ছে আরটা, এটা 500,
500 টাকা,
এটা 550,
550 টাকার মধ্যে সি গ্রিন। আরেকটা ডিজাইন, একটু লম্বা টানা টানা স্টাইলের, খুবই সুন্দর, 550।
450, 450,
এটা 450।
650,
এটা একটু বড়োর মধ্যে 650।
600,
এটা 600, একটু নিচের দিকে পুঁথিগুলো ছোট বড় মিক্স, সুন্দর, হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করে 650।
650,
এটাকে কুন্দনের কাজও আছে।
650।
এই একটা, এটা যখন প্রথম আসছিল তানজু আপু, My goodness, এটা এত ক্রেজ ছিল এই দুলটার।
খুব চলেছে। 400,
400 টাকা অনলি, মাত্র 600 টাকা, বেশ লং লেন্থের, 500।
600, 500,
এর সাথে যদি আপনারা পুঁথির টানা নেন দাম পড়বে মাত্র
400। টানা হচ্ছে আপনার 200 রেঞ্জের আছে, 80 রেঞ্জের আছে।
80 রেঞ্জেরও আছে। ফাইন।
এটা কত তানজু আপু?
এটা হচ্ছে আপনার 650।
650 টাকা।
এটাও 650।
এই একটা ডিজাইন, এটা মাত্র 650।
রাবেয়া
এই একটা ডিজাইন আনকাটের মধ্যে 600 টাকা অনলি।
650।
এটা হচ্ছে মাত্র 650।
700।
700। এই ছিল সি গ্রিন ভ্যারাইটি।
600,
মেরুন আপু যদি 700 রেঞ্জ, 600 টাকা রেঞ্জের মধ্যে।
700, 600,
আচ্ছা,
700,
এই ডিজাইনটা আমাদের বেস্ট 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 সেলিং একটা প্রোডাক্ট ছিল, খুবই সুন্দর।
600।
600 রেঞ্জ,
এটা হচ্ছে 400।
400 রেঞ্জ। তবে এই খয়েরি কালারের মধ্যে একটা আছে একটু পানি পানি পুঁথির, আর একটা আছে একটু সলিড, না আপু?
হুম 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 এটা কলিজা মেরুন, এটা আমরা এটা লাইট মেরুন বলি।
আচ্ছা, কলিজা মেরুন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা 600,
দেখেন কলিজা কালার, মানে ইদানিং ছেলে মেয়েদের কালারের নাম দেওয়া দেখলে।
450, 600,
আচ্ছা, 600 রেঞ্জ, 650 অনলি।
650,
গোল একটা ডিজাইন।
500।
এই টাইপ ডিজাইনটা আমার খুব ভাল লাগে, এই যে একটু বাঁকা চাঁদের মতো, এই ডিজাইনগুলো খুব ভাল লাগে।
500,
500, এটা মাত্র 500। ওয়াও, সুন্দর।
650,
650। আপু সব পুরা হাউসফুল, অনেক গেস্ট, তার মধ্যে ভিডিও করছি, নয়েজ আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
450,
এটা হচ্ছে অনলি 450।
450, 600,
এটা হচ্ছে 600।
450,
এইটা অনেক ইউনিক একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র 450।
450,
450 হিসেবে বেস্ট একটা দুল।
600।
600,
এটা হচ্ছে আপনার 450।
450,
এই হচ্ছে আরটা, এটা 650।
650 রেঞ্জের মধ্যে।
এবার হট পিঙ্ক দেখাই।
হট পিঙ্ক
এটা 650,
650 রেঞ্জ, একটু লং।
700,
এটা আনকাটের মধ্যে মাত্র 700, 600 টাকা অনলি।
600, 450,
450। ডিপের একটু লাইট ডিপ ভার্সনে আজকে দেখাবো এখানে।
650,
650, 550।
550,
আপু এখন বেশিরভাগ জুয়েলারি ডিসপ্লে কালার সেগমেন্ট অনুযায়ী করতেছে আপনাদের সুবিধার জন্য।
650,
এটা হচ্ছে 650, 700 টাকা অনলি।
700। এগুলোর মধ্যে একটু ডার্ক চাইলে এইটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে 600 টাকা, আর এটা হচ্ছে 650 টাকা।
650,
এটা কত আপু?
500,
500 টাকা রেঞ্জ। এটা হচ্ছে আর একটা সুন্দর পিঙ্ক, 650।
650,
এটাও 650।
650। দেন এটা 450,
এটা হচ্ছে মাত্র 450। Lavender colour, light pretty সুন্দর একটা কালার, গর্জিয়াস।
lavender 650, 650,
এটা একদমই নিউ কালেকশন চোখে পড়লো। ওই যে মূর্তির এই কালেকশনটা সুন্দর।
450, 450, 600,
450, মাত্র 450, 600 টাকা অনলি।
500,
700, 500, আচ্ছা 500 টাকা।
500, 400,
এটা হচ্ছে মাত্র 400, 400।
400। দেন এটা 450 আর এটা 400,
এটা হচ্ছে 450। এটা মুলতানির কাজ আছে 400,
400, এটা 450।
এটা হচ্ছে 450।
এবার একটু ব্লু এর ভিতরে দেখাই, এটা 500 রেঞ্জের।
হুম হুম অবশ্যই। আচ্ছা 500। একদমই সুন্দর একটা ব্লু, এই ব্লু সচরাচর দেখি না।
450, 500।
450। এই ব্লুটা কিন্তু আবার একটু নেভি ব্লু টাইপের। এটা হচ্ছে 500, এটা হচ্ছে 400,
এটা 400, এই হচ্ছে এটা 400,
400। বড়োর মধ্যে 650, 450, 600 টাকা অনলি,
650, 450, 600, 650,
650,
450,
450।
500,
এটা কিন্তু ব্লুর সাথে একটু অ্যাশ, এই মিডলের কালারটা একটু 500 টাকা রেঞ্জ।
500,
আচ্ছা এখন আমরা দেখি একটু ফেরোজা টাইপ কিছু একটা। এটা হচ্ছে 650,
650, 650,
650, বেশ বড় সাইজ।
650,
এটাও 650, 500।
500, এটা 600 টাকা রেঞ্জের।
আচ্ছা মুলতানি আছে 600 টাকা রেঞ্জ, 450।
450, 700,
এইটা অনেক সুন্দর একটা দুল, 700,
400,
মাত্র 400।
এটা 500।
এটা হচ্ছে 500।
এবার পিঙ্ক দেখাই কিছু, 650,
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক, বেবি পিঙ্ক। পিঙ্কের বেশ কয়েকটা ভ্যারাইটি পাবেন, যেমন এই পিঙ্কটা দেখেন কত কিউট, আর এই একটা পিঙ্ক মনে হয় খায়া ফেলি এরকম টাইপের, এত কিউট একটা পিঙ্ক।
আর 450 ক্যান্ডিডেট,
400। হ্যাঁ হ্যাঁ মানে চকলেট, আমরা যে লজেন্স খাই লজেন্সের যে ইয়া।
500,
হ্যাঁ 500।
550,
ওয়াও 550,
350,
মাত্র 350। দেখেন কি কিউট একটা দুল।
450,
450,
450,
এটাও 450,
400,
400,
400,
এটাও হচ্ছে 400 টাকা।
450,
450। মিডলের স্টোনটা বেশ হাইলাইটিং।
550।
এটা হচ্ছে একটু অ্যান্টিক বডির মধ্যে 550 টাকায় পাচ্ছেন।
এবার একটু জাম কালার দেখাচ্ছি, এটা 600 রেঞ্জের।
হ্যাঁ 600 রেঞ্জ,
তারপর এটা 500,
500 টাকা রেঞ্জে,
তারপর এটা হচ্ছে 500,
500। আমরা কালার ওয়াইজ দেখাচ্ছি, এইবার মনে হচ্ছে বেস্ট আমরা কিছু করার চেষ্টা করতেছি, আপনাদের চুজ করাটা অনেক ইজি হবে।
450, 400,
এটা হচ্ছে অনলি 400 টাকা, 450,
450, 600,
600 টাকা অনলি জাম কালার।
550।
এটা মাত্র 550-এ।
একটু মফ টাইপ কালার দেখাচ্ছি, 600,
হুম হুম মফ মফ, বাট এটা অনেক অনেক প্রিটি একটা কালার লাগতেছে আপু, খুবই সুন্দর লাগতেছে।
600।
ওয়াও, এই দুলটা এখনো আছে স্টকে?
ভার্চাসির দুল, যাদের ভাল লাগে নিয়ে নেন, খুবই সুন্দর।
650, 500।
অনলি 650, মাত্র 500 টাকা।
একটু মেহেদি টাইপ কালার, এই যে এটা মেহেদি কালার,
মেহেদি পাতা বা অলিভ, যে যেটা বলেন, মেহেদি।
600, 600,
এই একটা দেখেন, এই দুইটা একটু কাছাকাছি ধরি, খুব বেশি ডিফারেন্স না, কাছাকাছি ডিজাইন, বাট সুন্দর।
এই যে 600।
এগুলো তিনটা ডিজাইনই 600।
এবার আসি যে ক্রিস্টাল যে অলিভ কালারটা, ওইটা
হ্যাঁ অলিভ, ওকে। এটা ছিল ম্যাটের মধ্যে বা ইয়া সলিড বডি, এটা হচ্ছে ইয়া 550,
550, 650,
এটা হচ্ছে অনলি 650, এটাও 650,
650, 650,
এটা একটু গাঢ় 650 টাকা, এটা হচ্ছে মাত্র 500 টাকা।
এটা 500, এটা 400,
400 টাকা,
450। তুমি তুমি নাও,
400 টাকা। আপু এটার তো মানে কালার কখনোই যাওয়ার কোনো মানে সম্ভাবনা নেই।
না না না,
এটা কত আপু?
600, 600,
600, মাত্র 600 টাকা। অ্যান্ড ফাইনালি আসি 650,
650, 400,
মেহেদি কালারের মধ্যে 400,
500।
500, পার্পেল।
এবার পার্পেল 650,
এই ডিজাইনটা পড়বে 650। তারপর পার্পেল আরেকটা ডিজাইন 700 টাকা,
700, এটা 400,
আনকাটের মধ্যে আরেকটা 400, মুলতানির মধ্যে একটা 650।
650, 650। এবার ব্ল্যাক 550,
ব্ল্যাক মাত্র 550 টাকা ব্ল্যাক, এটাও 550, 500,
550, 500, এটা 400,
এটা হচ্ছে 400 আনকাটের মধ্যে
দেন এটা হচ্ছে 500,
500 টাকা,
এটা 650,
650 টাকা অনলি।
এটা 300,
এটা হচ্ছে মাত্র 300।
বা এটা 400।
এই ডিজাইনটা হচ্ছে 400 টাকা করে পিচ।
পিচ কালার 650,
আচ্ছা 650, মানে এই ডিজাইনটা আমার মনে হয় নিউ আসছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। ওকে ডান।
400।
আনকাটের মধ্যে এটা 400।
এবার হচ্ছে মিন্ট কালার দেখাই,
ইয়েস, কিউট একটা ডিজাইন, মিন্ট, 450,
450, 400,
400,
350,
350। এটা খুবই ইউনিক একটা ডিজাইন, চমৎকার, মাত্র 500 টাকা।
500, 400,
400,
400,
400,
650,
600। এই ডিজাইনটাও কিন্তু এবারে নিউ, এবং এই লেয়ারিং ডিজাইনটা আমার খুবই ভাল লাগে।
450,
এটা মানে একটু বিশেষ করে বড় ফেস যাদের, আমার মনে হয় খুব ভাল লাগবে এই জিনিসটা।
550, 550।
অ্যান্টিক বডির এটা 550।
এবার হচ্ছে একটু স্কাই ব্লু দেখাই, 400,
আচ্ছা স্কাই ব্লু 400 টাকা অনলি।
650,
650,
450,
450,
500,
500 টাকা স্কাই ব্লু,
400,
এটা হচ্ছে 400।
400, 400,
এই ডিজাইনটাও 400 স্কাই ব্লু, আনকাটের মধ্যে এটাও 400,
650,
650, ফাইনালি 600।
600। এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, যারা যারা তামাজ বিডিতে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুর 10 হোপ শপিং কমপ্লেক্সের নিচতলায়, 51, 52, 53 দোকান। আর রবিবার বন্ধ, এছাড়া সব দিন খোলা পাবেন। যারা আসতে পারবেন না, আমি আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিব।
আমি
এই লিঙ্কে আপনারা গিয়ে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপু শুধু ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম নেয়, এছাড়া বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা পরিশোধ করতে পারবেন। দেখা হবে আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।